প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যারা বরবটি চাষ করি কিংবা আপনারা যারা বরবটি চাষ করেন, আপনারা প্রত্যেকেই জানেন যে বরবটি চাষের অন্যতম একটা সমস্যা হলো বরবটির ফল ছিদ্রকারী পোকা। এই যে দেখুন আমার এই বরবটি গাছে, এই যে দেখুন, এই যে পোকাটা দেখা যাচ্ছে, এটাই সেই কালপ্রিট যেটা ফলকে ছিদ্র করে দেয়। এই যে দেখুন ফল ছিদ্র করেছে। আর এই ফল ছিদ্র করার কারণে কখনো কখনো দেখা যায় যে 50% ফলন কিন্তু বাধাগ্রস্ত হয়। আর শুধু তাই না, এই ফলন বাধাগ্রস্ত হওয়ার পাশাপাশি গাছের গ্রোথও কমে যায়, গাছে কিন্তু ফল ধারণের ক্ষমতাও কিন্তু কমে যায়। কারণ এখানে যে কুড়ি যেটা থাকে সেখানে শুধু এই ফলটা বের হওয়ার পরে আবারও কিন্তু এখান থেকে নতুন করে এই যে দেখুন এইরকম করে নতুন করে কিন্তু আবারও সেখানে কিন্তু কুড়ি আসে। কিন্তু যদি এখানে পোকার আক্রমণ হয়, এই যে দেখুন এই গাছে এখন এখানে এই কুড়িতে পোকার আক্রমণ হয়েছে, যার কারণে এই যে ফুল যেখানে আসবে, ফল যেখানে ধরবে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে ফলনও বাধাগ্রস্ত হয়। তো এই পোকা দমন করার ক্ষেত্রে আমি একটা মেডিসিন ব্যবহার করি, সেই মেডিসিনটা খুব ভালো কাজ করে। কি মেডিসিন যেটা ব্যবহার করি সেটা একটু আপনাদের বলছি। আবার ভাববেন না যে আমি সেই মেডিসিনের কোনো প্রমোশনাল কাজ করছি, আমি কিন্তু তা করি না। এই মেডিসিনটা দিয়ে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, যার কারণেই আমি মেডিসিনটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক বন্ধুগণ, আমার হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন এটার নাম হলো হ্যাশকার 35 WDG। এটার ভিতরে আপনার হলো ইন্ডোস্কার্প আছে 30% এবং অ্যামামেকটিন বেনজয়েট আছে 5%। এই মেডিসিনটা যেটা বলছিলাম, আসলে এগুলোকে মেডিসিন বলা ঠিক হবে না, এগুলো যেহেতু কীটনাশক, এগুলো ব্যবহার করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর একটা দেখুন যেখানে এটা হলো জ্যাকপট। এই দুইটা কীটনাশকের সমন্বয়ে, এই দুইটা কীটনাশকের সমন্বয় করে আমি মোটামুটি 3 দিন পর পর 3টা স্প্রে করেছিলাম। স্প্রে করার পরে আমার বরবটির গাছে এই যে লেদা পোকা, যেটা এই লেদা পোকা নির্মূল হয়ে গিয়েছিল। আবার এটা আসলে 10-15 দিন পর পর স্প্রে করা উচিত ছিল, কিন্তু আমি এটা মিস করেছি, যার কারণে আবার কিছু পোকা আমার বরবটি গাছে চলে এসেছে। তো আমি আজকে আবার এটা স্প্রে করে দেবো। আশা করছি এটা স্প্রে করলেই আগামী 24 ঘন্টার ভিতরে যেগুলো পোকা আছে সব পোকা নির্মূল হয়ে যাবে।